শেখ পালিয়ে গেছে শেখ নাই শেখ চলে গেছে শেখ হাজিয়া পালায় নাই আলতরা পড়ে গেছে এখন বল দশ কোটির ব্যাগ কর ডাইনাম ই চিং গাম জিঙ্গামের থেকে বাঁচায় ইয়াম পসিবাই মানে ইয়াম পসিবাই

マジェオハビアマケチャーシューハシューハシューハシューハシューハーシ,ーシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシューハシュシューハシューハシーハシューハシーハシューハハ চলো রে রাখো আমাকে নিয়ে তোমার দেশে চলো এই দেশে আমরা এক মুহূর্ত থাকবো না চলো হাসো আমরা এই ছেড়ে চলে যাই প্রবাকে আমি আমি কোলে করে নিয়ে আমার দেশে চলে যাব চলো

কিছু কত অপমান খালি মনে হলো যে খালেদা জিয়া জিয়া ওরহামানের সাথে অন্তত দুই মাস এক মাস পরপরই আমাদের বাসায় যেয়ে বসে থাকত চেয়ার পেতেও বসত না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে বসতা তার জন্য দয়া দেখাতে হবে কত দர்தো দিচ্ছি আর কত দয়া দেখাব এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না আমরা তার সাজাটা স্থগিত করে তাকে বাড়িতে থাকা সুযোগটা দিয়েছি মানবিক কারণে দিয়েছি বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠাই দেব আপনি এই ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না কেন দেশ আমার দেশ আমার দেশের আমার নিজের দেশ আমার বাবা এই দেশ স্বাধীন করেছে